আজকে আমরা ঢাকার কোলাহল পেরিয়ে একটু দূরে, মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে আমরা যাচ্ছি নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ দেখতে। আমরা ঢাকায় থাকি, কিন্তু কখনো স্মৃতিসৌধ দেখা হয়নি, সে সৌভাগ্য আজকে হবে। চলুন তাহলে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু ট্রাভেল ব্লগ চ্যানেল, কম খরচের বিভিন্ন জায়গার ইনফরমেশন আমরা দিয়ে থাকি এই চ্যানেলে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন এই স্মৃতিসৌধে, সারাদিন কাটিয়ে যেতে পারেন সুন্দর একটি মুহূর্ত। আপনারা যদি মিরপুর থেকে আসতে চান, মিরপুর দশ নাম্বার থেকে বাসে করে আসতে পারেন, সত্তর থেকে আশি টাকা ভাড়া নিতে পারে। আপনারা চাইলে আসার পথে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা ঘুরে আসতে পারেন, চাইলে ওখানে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারেন। আমরা যখন গিয়েছিলাম রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, তাই খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছি জাতীয় স্মৃতিসৌধে। স্বাধীনতা যুদ্ধের পরে এখানে অনেক গণকবর পাওয়া গিয়েছিল, তাই স্বাধীনতা যুদ্ধটাকে স্মৃতি করে রাখার জন্য এখানে এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছিল। এর নকশা করেছিলেন সৈয়দ মাইনুল হোসেন। এখানে ষাটটি স্তর রয়েছে, আপনি যে কোনো প্রান্ত থেকে দেখলে স্তরগুলো দেখতে পাবেন। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো আটাত্তর সালে, সম্পূর্ণ শেষ হতে সময় লেগেছিল উনিশশো বিরাশি সাল। আর এর উচ্চতা প্রায় একশো পঞ্চাশ ফুট। চলুন তাহলে আমরা একটু ঘুরে দেখি।
স্মৃতিসৌধে এসেছি আমরা।
তুমি আমার ব্যাগ নিয়ে ঘুরছো কেন?
কারণ তোমার হাতে ক্যামেরা।
তাই নাকি?
হ্যাঁ।
না।
ক্যামেরা আপা অত বড় লাগতেছে না আর কি।
ইয়া করার জন্য ও তাও বড় লাগছে।
না।
এখন ঠিক আছে।
হ্যাঁ, এখন তাও চলে।
আমাদের চোখের থেকে ক্যামেরার চোখটা বড় হয়।
বুবু কি কয়, আমার চোখের পাওয়ার আর এটার পাওয়ার কি কর না এখন বুবু।
স্মৃতিসৌধ ঘোরাঘুরির পরে আমরা চলে যাচ্ছি সে আগের ব্যস্ত শহরে। এখানে সূর্য নেমে যাচ্ছে। যেতে যেতে আমরা এখানে আশেপাশে কিছু দেখে চলে যাব। আপনাদের কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা খুব ভালো থাকবেন।